পড়ুন আমিন।
আমিন।
বাবাজি ভাই, সাইয়্যিদানা উমার ফারুক আজম বলছেন, বোন কালিমা পড়েছো? তো বোন বলছেন হ্যাঁ পড়েছি। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
গলা যাবে কিন্তু ঈমান কমজোর হতে দিব না, ঈমান যেতে দিব না। হ্যাঁ ভাই উমর, তুমি কালিমা পড়ে মুসলমান হয়েছে।
দেব না।
উমর শুনতে না, এ বোন, যেই নবী আমাদের ধর্ম চলতে দেয় না, আমাদের দেবদেবীর মন্দ বলে, খারাপ বলে, ওই নবীর কালেমা পড়েছো, খবরদার নবীর নাম উচ্চারণ করবে না। যদি উচ্চারণ করে এখনই জবান কেটে আলাদা করে দেবে। বোন উচ্চ আওয়াজে বলছেন, হ্যাঁ ভাই জীবন দিতে রাজি আছি কিন্তু কালেমা ছাড়তে রাজি না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, তাই সাইয়্যিদানা উমর ফারুক আজম কি করলেন? একটা কোড়া বের করলেন। কোড়া, কোড়া বুঝেন? ঘোড়াকে মারার জন্য যে চাবুক চালায়, চাবুক বের করলেন। ও মুসলমান, উমর ফারুক আজম নিজের বোনকে চাবুক চালাতে আরম্ভ করলেন। মুসলমান বাবাজি ভাই, উমর ফারুক নিজের দুলাভাইকেও মারে, আবার বোনকেও মারে। মারতে মারতে রে চামড়া ফেটে ফিনকির মতন রক্ত ঝরছে। মুসলমান তবুও জবান থেকে বের হয়, এ আমার ভাই উমর, এইভাবে যদি মারতে মারতে আমাদের জীবনটা নিয়ে নাও, কখনো নবীর নাম জবান থেকে ছিনিয়ে নিতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে যদি জীবন নিয়ে নাও, নবীর কালেমা তুমি ছিনিয়ে নিতে পারবে না। উমারে ফারুক আজম কালান্ত হয়ে গেল, কত মারবে? বোনকে বলছেন, হে আমার বোনে, কেমন মন্ত্র পড়িয়ে দিয়েছি, জীবন দিয়ে দাও, কালেমা ছাড়ো না। হে আমার বোন, আমাকেও সেই নবীর দরবার নিয়ে চলো, আমিও সেই নবীর কালেমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলুন আমার আল্লাহ বলেছিলেন, উমর তোমাকে দিকেই চল্লিশতম মুসলমান পূর্ণ করব, অন্যকে দিয়ে নয়, তোমাকে দিয়ে।
সুবহানাল্লাহ। পূজাবো,
উমর কি বলেছিলেন? উনচল্লিশ হয়েছে, চল্লিশ হতে দেব না।
দেব না,
উমরের কথা, উনচল্লিশ হয়েছে, চল্লিশ হতে দেব না। আল্লাহ বলছেন উমর তোমাকে দিয়ে বানাবো। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
উমরে ফারুক আজম বললেন, বোন আমাকে সেই নবীর দরবারে নিয়ে চলো, আমিও কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করতে চাই। বোন বলছেন, এ আমার ভাই, তোমার কথার কোনো বিশ্বাস নাই, তোমার জবানে এক কথা আর অন্তরে আরেক কথা। হে আমার ভাই উমর, ওই নবীর কারণে আমাকে কতই না মারলে, তোমাকে আমার রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব, যাওয়ার পর যদি কোনো রকমের বেয়াদবি করো, আমি রাসূলুল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। উমরে ফারুক আজম বললেন, বোন আমারে বিশ্বাস কর, আমাকে ওই নবীর দরবারে নিয়ে চলো, যদি তুমি না নিয়ে যাও তাহলে আমি চললাম নবীর দরবারে। মুসলমান উমারে ফারুক আজম আমার রাসূলুল্লাহর দরবারে ছুটলেন। বাবা, ওই দিকে আমার রাসূলুল্লাহ ঘরের ভিতরে ছিলেন আর দরওয়াজায় আমিরে হামজা দাঁড়িয়েছিলেন। কে? তার চাচা আমিরে হামজা দাঁড়িয়ে, কারণ নবী আমার ঘরের মধ্যে কিছু সাহাবাদেরকে বুঝাচ্ছেন আর আমিরে হামজা গেটে দাঁড়িয়ে আছে, কারণ ওই সময় তো ইসলামের শত্রুর অভাব নাই। তাই নবী আমার চাচাকে দাঁড় করিয়ে দিয়েছে, চাচা আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন। হঠাৎ আমিরে হামজার চোখ সাইয়্যিদানা উমরের দিকে পড়েছেন। বিশ্বনবী দো জাহানের বাদশাকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উমরে ফারুক আছে, এখন কি হবে? নবী আমার বললেন, চাচা যান উমরকে আসতে দেন, উমর নিজে আসে না, কারণ আমার আল্লাহ উমরকে আমার দরবারে পাঠাচ্ছে। মুসলমান বাবাজি ভাই, আমিরে হামজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি উমরের নিয়ত খারাপ থাকে আমার তলোয়ারের হাত থেকে উমরকে কেউ বাঁচাতে পারবে না। ও মুসলমান বাবাজি ভাই, সাইয়্যিদানা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা মা রাসূলুল্লাহর দরবারে ঢুকে বিশ্ব নবীর পায়ে পড়ে গেল, নবীর পায়ে লুটিয়ে পড়লো আর বলতে লাগলেন, হুজুর, যারা খায় না একটু বলে দেন, এখানে বলে দেন।
যেনারা বহিরাগত মেহমান এসেছেন জলসা শুনতে, যেনাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া চলছে, আপনারা দয়া করে খাওয়া দাওয়াটা সেরে আসুন। মসজিদে গিয়ে খাওয়া দাওয়া করে সে আবার জলসায় বসবেন। হ্যাঁ, আপনারা দেরি না করে আপনারা নিজের কাজটাকে সেরে আসেন। মসজিদে খাওয়া দাওয়া চলছে।
বাবাজি ভাই একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
कि ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। अरे मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। जोड़े बोलो, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अरे मोहब्बत कमाली वाले से वो जज्बा है सुनो लोगो, मोहब्बत कमाली वाले से वो जज्बा है सुनो लोगो, ये जिस मन में समा जाए, ये जिस मन में समा जाए, वो मन मैला नहीं होता।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন। ये जिस मन में समा जाए वो मन मैला नहीं होता। আমিরে হামজা গেটে দাঁড়িয়েছিল, চাচা আপনি দাঁড়িয়ে থাকেন, না জানে কোন দিক থেকে শত্রু আক্রমণ করে দেয়। নবী ঘরের ভিতরে এদেরকে বুঝায়। আমিরে আমিরে হামজার চোখ উমরের দিকে। নবীকে ডেকে বলেন, হুজুর উমর আসছে, কি হবে? কারণ ওই সময় উমরে ফারুককে দেখে গোটা মক্কার লোক ভয় করতো। জোরে বলুন, এত পাওয়ারফুল। আরে সাইয়্যিদানা উমরে ফারুক আজমকে দেখে শুধু মক্কার লোক নয়, উমরে ফারুক আজমকে দেখে ইবলিস শয়তান পর্যন্ত ভয় করতো। জোরে বলুন, ইবলিস শয়তানও ভয় করতো, এত পাওয়ারফুল। নবীকে ডেকে বলেন, হুজুর এখন কি হবে? নবী আমার বললেন, চাচা উমরকে আসতে দেন, ও নিজে আসে না, আমার আল্লাহ পাঠাচ্ছে। ও নিজে আসে না, আল্লাহ পাঠাচ্ছে, ওকে আসতে দেন। উমারে ফারুক আইসে আমার রাসূলুল্লাহর দরবারে ঢুকে বিশ্ব নবীর পায়ে পড়ে গেল, নবীর পায়ে লুটিয়ে পড়লো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনাকে অনেক ব্যথা দিয়েছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আজ আমি উমর কাউকে কতল করতে আসি নাই, কাউকে মারতে আসি নাই, হুজুর আমাকে কালমা পড়িয়ে দেন, আমি কালেমা পড়ে আপনার গোলাম হতে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি গোলাম হতে চাই। বিশ্ব নবী বললেন, উমর পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়জন হলো বাবা? আওয়াজ দিয়ে বলেন কয়জন? চল্লিশ। উমরে ফারুক যখন বেদিনে ছিল ওদের একটা শক্তি ছিল। সাইয়্যিদানা উমর যখন ইসলামে দাখিল হলো, ইসলামের মধ্যে একটা শক্তি বেড়ে গেল। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ওই সময় আমার নাবিকে আবু জেহেলের লোক, আবু লাহাবের লোক কাবাতে ঢুকতে দিত না, নাবিকে ঢুকতে দিত না, সবসময় ওরা তালা বন্ধ করে রাখতো। উমারে ফারুক আজম যখন কালিমা পড়লেন, আমার রাসূলুল্লাহকে ডেকে বললেন, হুজুর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আপনাকে কাবাতে ঢুকতে দেয় না, দেখি চলো আমার সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, দেখি কোন মায়ের বেটা বাধা দেয়। উমারে ফারুক আগে, তার পেছনে আমার নবী, মাত্র কয়েকজন সাহাবী। উমর আগে আগে যাচ্ছেন, আবু জেহেল তাকিয়ে আছে, আবু লাহাব তাকিয়ে আছে, উতবা তাকিয়ে আছে, আপনার অন্যান্য শয়তানেরা তাকিয়ে আছে। উমরকে দেখে কারো কিছু বলার সাহস হলো না। জোরে বলুন, কারণ বললেই যে উমর মারবে।
সুবহানাল্লাহ।
সাইয়্যিদানা উমরে ফারুক বললেই মারবে। কাবার তালা ভেঙে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবা শরীফের ভিতরে ঢুকে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। এই হচ্ছে সাইয়্যিদনা উমারে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওয়ার। মুসলমান ইসলামকে ভালোবাসতে হবে, রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। কেমন ভালোবেসেছিলেন সাইয়্যিদনা উমারে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরের মতো আমাদেরও ভালোবাসা লাগতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। উমরের মতন ভালোবাসতে হবে। মুসলমান বাবাজি ভাই, আমরা নবীকে যদি ভালোবাসি, আমার নবী সিনার সঙ্গে জড়িয়ে ধরে ওই লোকটাকে জান্নাতে নিয়ে যাবে। নবী যদি জান্নাতে নিয়ে যায়, আল্লাহ কি বারণ করবে? কথা বলেন, বারণ করবে? করবে না। উদাহরণস্বরূপ একজন মাস্টার মশাই স্কুলে গিয়েছেন পরীক্ষা নিতে, দশ মার্কের পরীক্ষা, পনেরো মিনিটের সময়। যত স্টুডেন্ট ছিল সমস্ত স্টুডেন্ট একটা একটা করে পর্চা নিয়ে লিখতে আরম্ভ করেছে। আর একটা বোকা ছেলে, মাথা মোটা ছেলে, এক এক জায়গায় এক এক রকমের ভাষা, যে পড়াশোনা কম করতে পারে, আপনারা তাকে কি বলে? কি ভাই, বোকা, মাথা মোটা, অনেক জায়গাতে অনেক রকমের বলে। তো যত স্টুডেন্ট ছিল সবাই নিয়ে লিখতে আরম্ভ করেছে, বোকা ছেলে পর্চাও নেই নাই, লিখতে আরম্ভ করে নাই। মাত্র তিন মিনিট সময় আছে। ওই সময় মাস্টারকে গিয়ে বলছেন, স্যার খাতা দেন। তো মাস্টার বলছে, আরে সময় তো নেই, লিখবি বাকি আর আঁকবি বাকি। তো বলছে, আমি লিখি না লিখে আপনার বাপের কি? আমি লিখি না লিখি আপনার বাপের কি? তিনটা মিনিট তো সময় আছে না, খাতাটা দেন। খাতাটা এনে মাত্র বেঞ্চের মাথায় এইভাবে ঠেকিয়েছে। আবার বলছেন, স্যার জমা নেন, সকলের আগে জমা দিন। মাস্টার জানে যে বোকা ছেলে কি লিখবে, ও তো পড়াশোনাই জানে না। ওটা জমা করলেন, বাকি ছেলেদের লেখা শেষ হলো, সবাই জমা করলো। মাস্টারদের একটা নিয়ম আছে, দেখবেন খাতাটাকে এইভাবে ধরে পাল্টি দেয়, যে আগে জমা করেছে তার খাতা আগে জমা চেক হবে। বোকা ছেলে আগে জমা করেছিল, ওর পর্চা আগে চলে এসেছে, দেখছে সামনে কিছু নাই, পেছনেও কিছু নাই, ফাঁকা। ওটাকে সাইডে রাখলেন, বাকি পর্চাগুলো চেক করছে। দশের মধ্যে কাউকে নাম্বার দিচ্ছেন সাত, কাউকে দিলেন সাড়ে সাত, কাউকে আট, কাউকে সাড়ে আট, এইভাবে সবাইকে নাম্বার দিলেন। লাস্টের বেলায় আবার বোকা ছেলের পর্চাটা হাতে নিয়েছে আর বলছে, আরে গরম দেখিয়ে তো নিয়ে গিয়েছিলিস, কিছু লিখেছিস? হ্যাঁ স্যার লিখেছি। কই রে, সামনে কিছু নাই, পেছনেও কিছু নাই, কি লিখলি? স্যার ভালো করে দেখেন আমি লিখেছি। আবার দেখছে, কই রে বাপ কিছুই তো নাই। স্যার ভালো করে দেখেন আমি লিখেছি।
আমি লিখেছি। মাস্টার যখন বারবার দেখছে কিচ্ছু নেই, তো বলছেন, বাপ তোর খাতাতে আমি কিছুই দেখতে পাই না। আচ্ছা তুই নিজে বলতো তোর খাতাতে কি লেখা আছে বা কি আর্ট করা আছে? ছেলেটা বলছে, স্যার শুনুন, আমার খাতার মধ্যে আর্ট করা আছে একটা খুঁটি, একটা রশি, একটা গাই আর কিছুটা ঘাস। স্যার দেখেন আমি আর্ট করেছি। মাস্টার বলছেন, বাপ আমি কিছুই দেখতে পাই না। ছেলেটা বলছেন, স্যার শুনুন, খুঁটিতে বাঁধলাম রশি, রশিতে বাঁধলাম গাই, আর ঘাসটা তো মুখের সামনে রাখি নাই, একটুখানি দূরে রেখেছিলাম, এই জন্য গাইটা জোর করে খুঁটি উবড়ে ঘাস খেয়ে স্যার এখান থেকে চলে গেছে। এখানে কে থাকবে? ঘাসই তো নাই। গাই ঘাস খেয়ে এখান থেকে চলে গেছে, এখানে কেন থাকবে? মাস্টার মনে মনে ভাবছেন, একটা বোকা ছেলে এতক্ষণ ধরে আমাকে বোকা বানালো। মুসলমান বাবা দি ভাই, মাস্টার মনে মনে ভাবলেন, বাপ তুই কিছু লিখ কিংবা নাই লিখ, তোর মাথায় এত সুন্দর একটা বুদ্ধি এসেছে, তাতেই আমি খুশি, যা সব থেকে হাইস্ট নম্বর তোকে দিয়ে দিলাম। মাস্টার খুশি হয়ে সব থেকে হাইস্ট নম্বর ওই বোকা ছেলেটাকে দিল। এইবারে আপনারা বলুন, মাস্টারের কি জেল হবে? আওয়াজ দিয়ে বলুন, জেল হবে? ফাঁসি হবে? মামলা হবে? কিছুই হবে না। মাস্টার যেমন খুশি হয়ে ছেলেকে হাইস্ট নম্বর দিল, মাস্টারের জেল হলো না, ফাঁসি হলো না, মামলা হলো না। ঠিক তেমনই নাবি যদি খুশি হয়ে যায়, নাবি যদি রাজি হয়ে যায়, নাবি মুস্তাফা যদি উম্মতকে নিয়ে জান্নাতে নিয়ে যায়, আল্লাহ বারণ করবে না। কারণ খোদা কে রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজা গে মুস্তাফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন, নবী তুমি যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ভাই, বর্তমান বড্ড গরম করছে, করছে না? খুব গরম করছে। এই গরমের সময়ে কোন ছেলে বা কোন মেয়েকে যদি পিপাসা লাগে, এরা পানি পান করে না। কি পান করে জানেন? পেপসি। কি পান করে? Pepsi, mango, Maaza, Frooti, Dew, Limca. এতে কিন্তু পিপাসা মিটে না। পিপাসা মিটানোর জন্য পানি পান করতে হয়। কি পান করতে হয়? পানি। ভুক যদি লাগে, খিদা যদি লাগে, আপনারা কি খান?
ভাত, রুটি।
ভাত না হলে রুটি। আচ্ছা বলুন তো বাপ, আপনাকে পিয়াস লেগেছে, আল্লাহ যদি চায় আমি বান্দার বিনা পানি দ্বারা পিপাসা মিটাবো, পারবে কি পারবে না? বিনা পানি দ্বারা যদি আল্লাহ পিপাসা মিটাতে পারে, তাহলে পানির অপর নাম জীবন কেন? বিনা খাবারে আল্লাহ খিদা মেটাতে পারে না? পারে। তাহলে সেই খাদ্যের এত গুরুত্ব কেন? বিনা ঔষধে আল্লাহ অসুখ ভালো করতে পারে না? পারে। তাহলে এত ডাক্তার কেন, এত কবিরাজ কেন? আল্লাহকে জিজ্ঞাসা করতে হবে, ইয়া মালিক ও মৌলা, তুমি বিনা পানিতে পিপাসা নিবারণ করতে পারো কিন্তু করো না, বিনা খাবারে খিদা নিবারণ করতে পারো কিন্তু করো না, বিনা ঔষধে অসুখ ভালো করতে পারো কিন্তু করো না।
আমার আল্লাহ ডেকে বলছেন, বান্দা তোমার বিনা পানিতে পিপাসা নিবারণ করব না, যাতে পানির গুরুত্বটা বুঝতে পারো। বিনা খাবারে খিদা নিবারণ করব না, যেন সেই খাদ্যের গুরুত্বটা বুঝতে পারো। বিনা ঔষধে অসুখ ভালো করব না, যেন সেই ঔষধের গুরুত্বটা বুঝতে পারো। ঠিক তেমনই আমার নবী মুস্তাফার শাফাআত ছাড়া, নবীর দোয়া ছাড়া তোমাকে জান্নাত দিব না, যাতে আমার নবী মুস্তাফার গুরুত্বটা বুঝতে পারো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার গুরুত্ব কি? অ্যাপেন্ডিসাইট না হলে অপারেশনের গুরুত্ব বুঝবে না, হাঁটুর উপরে ফকসা না পড়লে ইনজেকশনের গুরুত্ব বুঝবে না, পা না ভাঙলে পা ভাঙা যন্ত্রণা বুঝবে না, আর হাসুরের ময়দানে বিপদে না পড়া পর্যন্ত নবী মুস্তাফার গুরুত্ব বুঝবে না।
সুবহানাল্লাহ।
কথা বলেন, ও বিপদে পড়বে তবেই তো বুঝবে। হ্যাঁ? আগে মরো তারপরেই বুঝবা ঈদে মিলাদুন নবী কাকে বলে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে নিজে ইবাদত করে ও জান্নাতে যাবে। আরে রাসূলুল্লাহর শাফাআত লাগবেই। সুবহানাল্লাহ, নবীর সুপারিশ ছাড়া, নবীর শাফাআত ছাড়া কোন ব্যক্তি ডাইরেক্ট জান্নাতে যেতে পারবে না।
সুবহানাল্লাহ।
তাহলে বলুন, ওই রাসূলুল্লাহকে গালি দিলে জান্নাত পাওয়া যাবে? মিলাদুন নবীর বিরোধিতা করলে জান্নাত পাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলতে হবে, যাবে? মুসলমান বাবাজি ভাই, আমরা সুন্নি মুসলমান, সব সময় আমরা নবী নবী করি। জোরে বলুন। জিন্দেগিতে নবী নবী, বন্দেগিতে নবী নবী, খামোশিতে নবী নবী, হর বাত মে নবী নবী, শয়নে নবী নবী, স্বপনে নবী নবী, দুঃখের মাঝে নবী নবী, সুখের মাঝে নবী নবী, যেই দিকেই তাকাই যেন নবী নবী অনুভব করি। মারতে দম তক নবী নবী, কবরে ফারিস্তাদের জবাবে নবী নবী, এবং হাসরের ময়দানেও নবী নবী।
সুবহানাল্লাহ,
জোরে বলুন। আমরা সব সময় নবী নবী করি। মুসলমান বাবাজি ভাই, আল্লাহ রাসূল দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে নবী আমার কালেমার প্রচার করছে, কালেমার দাওয়াত দেয়। কষ্ট করে আমার নবী চল্লিশ জন মানুষকে কালেমা পড়ালো। আবু জেহেল আমার নবীর পেছন ছাড়ে নাই। এর টার্গেট মুহাম্মদকে আটকাতে হবে, না হলে সবাই সবাইকে কালেমা পড়িয়ে মুসলমান করে দিবে। একে কেমন করে আটকা যায়? আমরা তো মক্কার মানুষ, একে আটকাতে পারছি না, তো কি করি? আবু জেহেলের এক বন্ধু বসবাস করত ইয়ামান শহরে, লোকটার নাম হচ্ছে হাবিব। কি নাম? হাবিবে ইয়ামানি। ওকে ইয়ামানি মানে ইয়ামানে বসবাস করতো, এই জন্য ওকে হাবিবে ইয়ামানি বলতো। হাবিবে ইয়ামানি অনেক শিক্ষিত লোক, জ্ঞানী গুণী লোক। আবু জেহেল কি করলেন? একটা চিঠি তার নামে লিখে বললেন, বন্ধু ইয়ামান ছেড়ে ছেড়ে তাড়াতাড়ি মক্কায় আমার সঙ্গে এসে দেখা করো, তোমার সঙ্গে জরুরি কিছু কথা আছে।
এই মা খালাদেরকে বলবো এই দিক থেকে একটু আওয়াজটা বেশি আসছে।
হ্যাঁ, প্রজেক্টর প্রজেক্টর ম্যান কে আছেন?
আর প্রজেক্টর ভাই
মেয়েদের দিকে প্রজেক্টটা চলছে না, দয়া করে ওটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দিন।
একটু জোরসে বলো সুবহানাল্লাহ, প্যার সে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
কে আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খোদারে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, বাদশারে বাদশা কামলিওয়ালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। জোরসে বলুন। আরে সাক্ষ্য দিল তুমি লা শারিকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবুল্লাহ। আনিলে তুমি খোদার বাণী, মুক্তির পথ পেল পাপী তাপি, যত পাপী তাপি খুশি হয়ে ফারিস্তা সব, খুশি হয়ে ফারিস্তা সব একসাথে গায়ে উঠে সাল্লি আলা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। মহিলাদেরকে বলেন বলেন বলেন।
হ্যাঁ মায়েরা, আপনারা একটু পশ্চিম দিকে এগিয়ে যান, অনেক লোক দাঁড়িয়ে আছে, জায়গা পাচ্ছেন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, সামনে জায়গা আছে, আপনারা সামনের দিকে এগিয়ে যান।
হয়েছে মাশাআল্লাহ। তবে আজকের এই সবাই একটু গ্যাঞ্জামটা বেশি হয়েছে এই দিক দিয়ে, হ্যাঁ মা বোনদের দিক দিয়ে না, এরা সব জায়গায় শুনবে না, না যতই বলেন শুনবে না। কেন শুনবে? মা বোনদের একটু সৃষ্টিটা বাঁকা, জানেন? মা বোনদের সৃষ্টি একটু বাঁকা। সাইয়্যিদনা হযরতে আদম আলাইহিস সালামের বাঁকা হাড় থেকে সৃষ্টি। তো এদের সৃষ্টি যদি বাঁকা হয় তো এমনিতে তো বাঁকা হবেই। এদেরকে বলবে না, এরা শুনবে। আরে যারা বিয়ে করেছে তারা জানে ভাই, বউর জ্বালা স্ত্রীর জ্বালা কাকে বলে। হ্যাঁ, তো এদেরকে বলিয়েন না কিছু, যা করছে করতে দে। হুম, এরাই সব, এদেরই গর্বের সন্তান আমরা এখানে যারা বসে আছে সবাই, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এদেরই গর্বের সন্তান আমার আপনার নবী দো জাহানের বাদশা, জোরে বলো সুবহানাল্লাহ। এদেরই গর্বের সন্তান গৌসে পাক আব্দুল কাদের জিলানী।
জিলানী।
এরা আমার ভাগ্যপতি মা আমার। আপনারা আওয়াজ করিয়েন না। আর শুনুন, আপনাদের মাঝে বলছিলাম আবু জেহেল কাকে ডাকলেন?
ইয়ামান থেকে হাবিবে ইয়ামানিকে ডেকে আনলেন, তার সঙ্গে আমার রাসূলুল্লাহর সঙ্গে মোকাবিলা করার জন্য, নবীর সঙ্গে মোকাবিলা করার জন্য। এরা তো পারছে না নবীর কথায় বার্তায়, হাবিবকে ডেকে আনলেন, হাবিব বন্ধু তাড়াতাড়ি এসো, তোমার সঙ্গে কথা আছে। ও মুসলমান বাবাজি ভাই, হাবিব ইয়ামানি আসলো। আসার পর আবু জেহেলকে বললেন, বন্ধু কেন ডেকেছো? বলছে কেন ডেকেছি জানো, এই যে আমাদের আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আছে, যাকে আমরা এতদিন সবাই ভালো জানতাম, ভালো চিনতাম, আজ সে নিজেকে নবীর দাবি করেছে, সে নাকি নবী, সবাইকে বলে বেড়াচ্ছে, নতুন একটা দল নিয়ে এসেছে। বন্ধু আমরা অনেক চেষ্টা করলাম, ওকে আটকাতে পারলাম না, তুমি যেমন করি হোক ওকে আটকাও, না হলে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। হাবিব ইয়ামানি শোনার পর বললেন, বন্ধু আবু জেহেল, আমাকে ডেকে বড্ড ভালো কাজ করেছো, একটা কাজ করো, এই মক্কার মাটিতে একটা বিশাল বড় জালসার আয়োজন করো, বিশাল বড় একটা কনফারেন্স সাজাও, এলাকার চতুর্থ সবাইকে দাওয়াত করো। মুসলমান বাবাজি ভাই, এলাকায় ঢোল পিটিয়ে দিল, অমুক দিনে একটা মোনাজারা হবে, তোমরা সবাই চলে আসবা। ও মুসলমান বাবাজি ভাই, আমার রাসূলুল্লাহকেও দাওয়াত করেছেন, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমার সঙ্গে মোকাবিলা করার জন্য ইয়ামান থেকে জ্ঞানী গুণী শিক্ষিত লোককে নিয়ে চলে এসেছে, ভয়ে পালিয়ে যাবা না, পালিয়ে যাবা না, তোমাকে লড়তে হবে। আল্লাহ রাসূল দো জাহানে বা শোনার পর বলছেন লাব্বাইক, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমারে ভয় দেখায়ও না, আমি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। ও মুসলমান, দিন আসলো, সময় আসলো, এলাকার সমস্ত লোক জমা হয়ে গেল। মুসলমান বাবাজি ভাই, আবু জেহেল আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, এই যে লোকটা দেখতে পাও, লোকটার নাম হচ্ছে হাবিবে ইয়ামানি। হাবিবে ইয়ামানি বললেন, মুহাম্মদ, আমি এই মাত্র খবর পেলাম তুমি নাকি নিজেকে নবীর দাবি করেছো, সবাইকে বেলা বলে বেড়াচ্ছ আমি পয়গম্বর, তোমরা আমার কালেমা পড়ো। হে আব্দুল্লাহর ছেলে, তোমাকে ভালো জানতাম, ভালো মানতাম, তুমি যেহেতু নবীর দাবি করেছো, নবী তো সব কিছু করতে পারে, আমি তোমার পরীক্ষা নিয়ে দেখব, আমি তোমার ইমতিহান নিয়ে দেখব, আমি তোমাকে দুটি প্রশ্ন করব, যদি আমার দুটি প্রশ্নের উত্তর দিয়ে দাও তাহলে আমি হাবিব ইয়ামানি তোমাকে নবী বলে স্বীকৃতি দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আমি প্রশ্ন করব তোমাকে, প্রশ্নের উত্তর দিতে হবে। হাবিব ইয়ামানি বললেন, মুহাম্মদ, আমার প্রথম প্রশ্ন হলো, এই যে আকাশের মধ্যে চাঁদ দেখতে পাও, যদি আকাশের চাঁদকে দু টুকরা করে দেখাতে পারো, আমি তোমাকে মেনে নেব। প্রথম প্রশ্ন। আল্লাহ রাসূল দো জাহানের বাদশাহ শাহাদাত উংলিকে উপরে উঠালেন, বাবা নবী উঠাতে দেরি হয় কিন্তু টুকরা হতে দেরি হয় না।
के सूरज उल्टे पाँव पलटे चांद इशारे से हो चांद, अंधे नजदी देख ले कुदरत रसूलुल्लाह की। আকাশের চাঁদ টুকরা। আবু জেহেল দেখে অবাক, হাবিব ইয়ামানি অবাক। দিয়ে তো দুনিয়াতে মাটিতে জাদু চলতো, এর জাদু তো আকাশেও চলে, মা আল্লাহ। হাবিবে ইয়ামানি বললেন, মোহাম্মদ, আমরা যারা এই সভাতে বসে আছি আমাদের চোখের মধ্যে তুমি জাদু করেছো, এই জন্যই দুটা দেখতে পাই। বলছে তুমি জাদুকর, আমাদের চোখে তুমি জাদু করে দিয়েছো, এই জন্য দুটাই দেখি। নবী আমার বললেন, এ হাবিবে ইয়ামানি, যারা এই সবাই বসে আছে শুধু তারা নয়, এই মুহূর্তে মক্কার অলিগলিতে খবর নিয়ে দেখো, যারাই আকাশে তাকিয়েছেন সবাই দুটা চাঁদ দেখতে পেয়েছে। আপনার ইয়ামানে খবর নিয়ে দেখো, যারাই আকাশে তাকিয়েছেন সবাই দুটা চাঁদ দেখতে পেয়েছেন। মুসলমান শুধু মক্কা মদিনায় নয়, সেই দিন আমাদের ভারতবর্ষ থেকে একটা লোক আকাশের চাঁদকে দু টুকরা হতে দেখেছিল। লোকটার নাম হচ্ছে বাবা রতন হিন্দি। বাবা রতন হিন্দি ইউ দেখেছে ভারত থেকে আকাশের চাঁদ দুই টুকরা। কয় টুকরা? দুই টুকরা। আমরা অনেক সময় আকাশে তাকাই, বিভিন্ন জিনিস দেখতে পাই। হাবিবে আমানি আকাশ আপনার বাবা রতন আকাশে তাকে দেখছে, হারে দুটা চাঁদ দেখা যায় কেন? প্রতিদিন উঠে একটা, আজকে উঠেছে দুটা। তো তার লোকজনকে দেখে বলো, দেখো দেখো দেখো, আকাশে আজকে দুটা চাঁদ দুই দিকে দেখা যায়। আজকে যদি হঠাৎ করে আমরা দুটা চাঁদ দেখি, অবাক হব কি হব না? কথা বলেন, অবাক হওয়ারই কথা। তো তার একজন লোক বলছেন, হুজুর আমরা খবর পেয়েছি মক্কায় একজন নবীর জন্ম হয়েছে, আখিরি জামানার পায়গাম্বার দুনিয়াতে চলে এসেছে, এটা হয়তো তারই মোজেজা। বাবা রতন হিন্দি এটাকে যাচাই করার জন্য মক্কাতুল মুকাররমায় যায়, আর সেখানে গিয়ে জানতে পারে এটা আমার রাসূলুল্লাহরই মোজেজা। তখন বাবা রতন হিন্দি আমার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নেয়। জোরে বলুন। ভারতের প্রথম মুসলমান, ভারতের ফার্স্ট ফার্স্ট মুসলমান বাবা রতন, জোরে বলেন বাবা রতন হিন্দি, এবং প্রথম সাহাবী, ভারতের প্রথম সাহাবী। যে নবীকে দেখেছে, কালেমা পড়েছে, তাকে বলা হয় সাহাবী। নবীকে দেখে ঈমান নিয়ে এসেছে তাকে কি বলা হয়? সাহাবী। তো এই বাবা রতন সাহাবী ভারতের ফার্স্ট মুসলমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছে। ও মুসলমান বাবাজি, ওইদিকে হাবিব ইয়ামানি বললেন, মানি না, এ আব্দুল্লাহর বেটা, আব্দুল্লাহর ছেলে, আমরা যারা এইখানে আছি আমাদের চোখের মধ্যে তুমি জাদু করেছো, এই জন্যই আমরা আকাশের মধ্যে দুটা চাঁদ দেখতে পাই। নবী আমার বললেন, এ হাবিব ইয়ামানি, তুমি দুটা প্রশ্ন করতে চেয়েছিলে, একটা প্রশ্ন হয়েছে, দ্বিতীয় প্রশ্ন তুমি এখনো করো নাই। হাবিব ইয়ামানি, তোমার মনের মধ্যে দ্বিতীয় প্রশ্ন কি আছে আমি রাসূলুল্লাহ সেটাও জানি।
জোরে বলুন তোমার মনে দ্বিতীয় প্রশ্ন কি আছে আমি নবী সেটাও জানি, তোমার প্রশ্ন জানি, তোমার উত্তরও জানি।
সুবহানাল্লাহ।
হাবিবে ইয়ামানি শুনে অবাক হয়ে গেল যে আমার মনে কি আছে তুমি এটাও জানো। আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। হাবিবে ইয়ামানি বললেন, মোহাম্মদ বলো তো মনে দ্বিতীয় প্রশ্ন কি আছে? নবী আমার বললেন, হাবিবে ইয়ামানি দ্বিতীয় প্রশ্ন এটাই করতে চাও, যারা পয়গম্বর হয় তারা তো সব কিছু করতে পারে। হাবিবে ইয়ামানি, তোমার বাড়িতে একটা অসুস্থ মেয়ে আছে, পায়ে চলতে পায় না, চোখে দেখতে পায় না, তুমি চাও আমি যদি সত্যকারী পয়গম্বর হয়ে থাকি তাহলে তোমার মেয়েটাকে সুস্থতা করে দিয়ে। হে হাবিবে আপনি যাও, আমি মোহাম্মদ বলে দিলাম রব্বুল আলামিন তোমার মেয়ের সমস্ত শরীরের অসুখকে দূর করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যা, তোর মেয়েটা ভালো হয়ে গেছে, এটাই করতে চাও। শুনতে নেই হাবিব চমকে গেল, আমার মনের কথা কেমন করে বলল? মনের কথা আমার খাস বন্ধু আবু জেহেলকে বলে নাই, এখানে এত লোক আছে আমি কাউকে বলি নাই, মুহাম্মদ তুমি কেমন করে বললা? নবী আমার বললেন, হাবিবে ইয়ামানি ওয়াদা করেছিলে আমি মুহাম্মদ যদি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিই তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এ হাবিবে ইয়ামানি, আমি মুহাম্মদ আজ পর্যন্ত আমি কাউকে জবরদস্তি কালমা পড়াই নাই, কাউকে লাঠির ভয় দেখিয়ে কালমা পড়াই নাই, কাউকে তালওয়ারের ভয় দেখিয়ে কালমা পড়াই নাই, কাউকে বন্দুক ঠেকিয়ে বলে নাই কালেমা পড়ো না হলে মেরে দিব। এরকম আছে ভাই? এরকম করেছে নবী আমার? করেছে? কাউকে বলেছে কালেমা পড়ে না হলে এক্ষুনি তালোয়ার দিয়ে কেটে দিব? ও মুসলমান, ওই জামানার ইহুদি খ্রিস্টানেরা বেধর্মীরা নবীর।